আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষাতে সবচেয়ে বেশি ব্যবহৃত ছোট বাক্যগুলা তৈরি করা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন অ্যান্ড আপনাদের মালয়েশিয়ান বন্ধুদের কাছে শেয়ার করে পাঠিয়ে দেবেন। আজ সবচেয়ে বেশি ব্যবহৃত একশোটি ছোট বাক্যের পার্ট থ্রি। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টেই বাক্যটি হলো চালিয়ে যান, চালিয়ে যান, চালিয়ে যান। এটার মালাই বাক্য হবে তেরু সকান, তেরুস্কান, তেরুস্কান মানে হলো চালিয়ে যান। বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান। এটার মালাই বাক্য হবে কেলুয়ার, কেলু আর মানে হলো বেরিয়ে যান। এটা চালান, এটা চালান, এটা চালান। এটা মালাই বাক্য হবে জালান কান ইয়া, জালান কান ইয়া মানে হলো এটা চালান, সাবধানে চালান। আমি বললাম সাবধানে চালান, এটা মালাই বাক্য হবে ডেঙ্গান বেরতাহারি, বেরতা হাতি, ডেঙ্গান বেরতা হাতি মানে সাবধানে চালান। এখন বাক্যটি হলো মনে রেখো, মনে রেখো। বললাম মনে রেখো, এটা মালাই বাক্য হবে ইঙ্গাত, ইঙ্গাত মানে হলো মনে রেখো। মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো, মনোযোগ দিয়ে শোনো, এটা মালাই বাক্য হবে ডেঙ্গার, ডেঙ্গান তেলিতি, ডেঙ্গার ডেঙ্গান তেলিতি মানে মনোযোগ দিয়ে শোনো। আমাকে মনে রেখো, বললাম আমাকে মনে রেখো, আমাকে মনে রেখো, এটার মালাই বাক্য হবে ইঙ্গাত সাইয়া, ইঙ্গাত সাইয়া, ইঙ্গাত সাইয়া মানে হলো আমাকে মনে রেখো। মনোযোগ দিন, বললাম মনোযোগ দিয়ে শোনেন বা মনোযোগ দিন, এটা মালাই বাক্য হবে বেরি পেরতা, পেরতা হাতিয়ান, পেরতা হাতিয়ান মানে হলো মনোযোগ দিন। এখন বাক্যটি হলো তোমাকে দরকার, তোমাকে দরকার, তোমাকে দরকার, এটা মালাই বাক্য হবে পেরলুকান আওয়াহ, পেরলুকান আওয়াহ, পেরলুকান আওয়াহ মানে হলো তোমাকে দরকার বা আপনাকে দরকার। আমার পাশে থাকো, আমি একজনকে বললাম আমার পাশে থাকো, আমার পাশে থাকো, এটা মালাই বাক্য হবে তেতাব ডি সিনি সাইয়া, তেতাব ডি সিনি সাইয়া, তেতাব ডি সিনি সাইয়া মানে হলো আমার পাশে থাকো। আমার সাথে দেখা, আমি বললাম আমার সাথে দেখা হয়েছে, কেউ আমাকে বললো আমার সাথে দেখা, আমার সাথে দেখা, এটা মালাই বাক্য হবে জুম্পা সাইয়া, জুম্পা সাইয়া মানে হলো আমার সাথে দেখা। আমার বাসায় আসো, আমি কাউকে বললাম আমার বাসায় আসো, আমার বাসায় আসো, এটা মালাই বাক্য হবে দাতাংকে রুমাহ সাইয়া, দাতাংকে রুমাহ সাইয়া মানে হলো আমার বাসায় এসো। এখন বাক্যটি হলো আমাকে বোঝো, আমাকে বোঝো, আমাকে বোঝো, তা মালয় বাক্য হবে ফাহাম সাইয়া, ফাহাম সাইয়া মানে হলো আমাকে বোঝো। এখন বাক্যটি হলো তুমি কি আসবে না? আমি কাউরে বললাম তুমি কি আসবে না, তুমি কি আসবে না, এটা মালয় বাক্য হবে তাক্কান, তাক্কান আওয়া দাতাং, তাক্কান আওয়া দাতাং মানে হলো তুমি কি আসবে না, আমি তোমার সাথে বুঝ আমি তোমার কথা বুঝতে পারতেছি না, আমি তোমার কথা বুঝতে পারতেছি না, এটা মালয় বাক্য হবে সায়াতাক ফাহাম আওয়া, সায়াতাক ফাহাম আওয়া মানে আমি তোমার কথা বুঝতে পারতেছি না। দুষ্টুমি করো না, আমি বললাম দুষ্টুমি করো না, দুষ্টুমি করো না, এটা মালয় বাক্য হবে জাঙ্গান নাকাল, জাঙ্গান নাকাল মানে দুষ্টুমি করো না বা ফাজলামি করো না। এখন বাক্যটি ঝগড়া করো না, ঝগড়া করো না, ঝগড়া করো না, এটা মালয় বাক্য হবে জাঙ্গান বেরগা দু, বেরগা দু মানে ঝগড়া করো না। এখন বাক্যটি হলো আমরা তোমার উপর নির্ভরশীল। আমি বললাম আমরা তোমার উপর নির্ভরশীল, এটার মালয় বাক্য হবে সায়া বেরগান্তুং পাডাওয়া, সায়া বেরগান্তুং পাডাওয়া মানে আমরা তোমার উপর নির্ভরশীল। আমার সময় নেই, বললাম আমার সময় নেই, আমার সময় নেই, এটা মালয় বাক্য হবে সায়া তিডাক মেম পুয়ান্নাই, মেম পুয়ান্নাই মাসা, সায়া তিডাক মেম পুয়ান্নাই মাসা মানে আমার সময় নেই, অপেক্ষা করো। আমি বললাম অপেক্ষা করো, অপেক্ষা করো, এটা মালয় বাক্য হবে শিলা তুঙ্গু, শিলা তুঙ্গু মানে শিলা তুঙ্গু মানে অপেক্ষা করো। প্রায় পঞ্চাশ কিলোমিটার, বললাম প্রায় পঞ্চাশ কিলোমিটার, কেউ বললো কত কিলোমিটার, আমি বললাম প্রায় পঞ্চাশ কিলোমিটার, তার মালয় বাক্য হবে লেবি কুরাং লিমা পুলু কিলোমিটার, লেবি কুরাং লেবি কুরাং লিমা পুলু কিলোমিটার মানে প্রায় পঞ্চাশ কিলোমিটার। তোমার কাছে সস্তা কিছু আছে? আমি দোকানে যেয়ে বললাম তোমার কাছে সস্তা কিছু আছে, এটা মালয় বাক্য হবে আউয়া কেপাডা মেমপুয়ান্নাই সেসুয়াতু ইয়াং মুরাহ, আউয়া কেপাডা মেমপুয়ান্নাই সেসুয়াতু ইয়াং মুরাহ মানে তোমার কাছে সস্তা কিছু আছে। এখন বাক্যটি হলো কিছু সময় অপেক্ষা করো, কিছু সময় অপেক্ষা করো, কিছু সময় অপেক্ষা করো, তার মালয় বাক্য হবে তুঙ্গু সেভেন তার, সেভেন তার, তুঙ্গু সেভেন তার মানে হলো কিছু সময় অপেক্ষা করো, বাহিরে অপেক্ষা করো, বাহিরে অপেক্ষা করো, তার মালয় বাক্য হবে টুঙ্গু দি লুয়ার, টুঙ্গু দি লুয়ার, টুঙ্গু দি লুয়ার মানে বাইরে অপেক্ষা করো। আমার জন্য অপেক্ষা করো না, আমার জন্য অপেক্ষা করো না, তার মালয় বাক্য হবে জাঙ্গান তুঙ্গু সাইয়া, জাঙ্গান তুঙ্গু সাইয়া মানে আমার জন্য অপেক্ষা করো না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।